আমরা আজকে জানব বাংলাদেশের প্রধান অপুষ্টিজনিত সমস্যাগুলো। আমাদের বাংলাদেশে পাঁচটি কারণে প্রধান যে অপুষ্টিজনিত সমস্যাগুলো দেখা দেয়, এই পাঁচটি বিষয় আজকে আপনাদেরকে জানাবো, আপনাদের মাঝে তুলে ধরব। এক নম্বরে যে সমস্যাটি আছে সেটি হলো protein energy malnutrition. Protein energy malnutrition হয় প্রোটিন এবং কার্বোহাইড্রেটের ঘাটতির জন্য এই রোগ হয়, যেমন কোয়াশিওরকর, ম্যারাসমাস রোগ, একে সংক্ষেপে PEM বলে। দুই নম্বরে যে সমস্যাটি সেটি হলো ভিটামিন এ ডেফিসিয়েন্সি বা ভিটামিন এ এর অভাবে চোখের রোগ হয়, যেমন নাইট ব্লাইন্ডনেস। নাইট ব্লাইন্ডনেস বা রাতকানা রোগ, এটি হয় ভিটামিন এ এর অভাবে। তিন নম্বরে যে সমস্যাটি হয় সেটি হলো আয়রন ডেফিসিয়েন্সির কারণে। আয়রন ডেফিসিয়েন্সি যেমন ট্রেস এলিমেন্ট আয়রনের অভাবে রক্তের উপাদান কমে, রক্ত স্বল্পতা দেখা দেয়, যেমন হাইপোক্রোমিক মাইক্রোসাইটিক অ্যানিমিয়া। চার নম্বরে যে সমস্যাটি হয় সেটি হলো আয়োডিন ডেফিসিয়েন্সির কারণে। আয়োডিন ডেফিসিয়েন্সি বা আয়োডিনের অভাবে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা দেখা দেয়, যেমন গয়টার বা গলগণ্ড রোগ। পাঁচ নম্বরের সমস্যাটি হলো খেসারির ডাল ইনটক্সিকেশন। খেসারির ডাল ইনটক্সিকেশন হলো খেসারির ডাল দীর্ঘদিন যাবৎ খেলে নার্ভের সমস্যার কারণে প্যারালাইসিস রোগ হয়। আবার বলি, খেসারির ডাল দীর্ঘদিন যাবৎ খেলে নার্ভের সমস্যার কারণে প্যারালাইসিস রোগ হয়, যেমন নিউরোলেথারিজম। আমরা আজকে জানলাম বাংলাদেশে প্রধান অপুষ্টিজনিত সমস্যাগুলো কি কি। এই ভিডিওতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে কেমন ভিডিও প্রয়োজন কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।